আসসালামু আলাইকুম ভাই বোনেরা, একটা গান গাবো, গানটা মনোযোগ দিয়ে শুনবেন। এ সময়ের গান। আগের মতো নাই তেমনি মানুষের ইমান, শেষ জামানা কিয়ামতের নমুনা, নমুনা, কিয়ামতের নমুনা। আগের মতো নাই তেমনি মানুষের ইমান, শেষ জামানা কিয়ামতের নমুনা, নমুনা, কিয়ামতের নমুনা। কিয়ামতের আগে হাদিসে শুনি, উঠিবে উঠিবে নবীজির বাণী। কিয়ামতের আগে হাদিসে শুনি, উঠিবে উঠিবে নবীজির বাণী। প্রথমে ইমান উঠিবে সুবাহান, প্রথমে ইমান উঠিবে সুবাহান, মানুষের ইমান রবে না, রবে না, কিয়ামতের নমুনা, নমুনা, কিয়ামতের নমুনা। তারপর লজ্জা উঠিবে ভদ্রতা, বড়র প্রতি ছোটর রইবে না মর্যাদা। তারপরে লজ্জা উঠিবে ভদ্রতা, বড়র প্রতি ছোটর রইবে না মর্যাদা। মানুষেই মানুষেই রবে না মহাব্বত, মানুষেই মানুষেই রবে না মহাব্বত, মানুষের স্নেহ মানুষ পাবে না, পাবে না, কিয়ামতের নমুনা, নমুনা, কিয়ামতের নমুনা। মানুষের বিচার উঠিছে কি উঠিবে, ন্যায় বিচার কভু পাবে না গরিবে। মানুষের বিচার উঠিছে কি উঠিবে, ন্যায় বিচার কভু পাবে না গরিবে। জমিনের বন্টন উঠাইয়া নিবে, জমিনের বন্টন উঠাইয়া নিবে, উঠাইয়া নিবে সাই রাব্বানা রাব্বানা, কিয়ামতের নমুনা, নমুনা, কিয়ামতের নমুনা। অষ্টমে মানুষ ভুলিবে দরিদ্র দান, ধনির বাড়িবে ধন বড় বড় সম্মান। ষষ্ঠমে মানুষ ভুলিবে দরিদ্র দান, ধনির বাড়িবে ধন বড় বড় সম্মান। রবে না শ্রাবণ দিন ইসলামী গান, রবে না শ্রবণ দিন ইসলামী জ্ঞান, শিক্ষার্থীর সম্মান থাকবে না, থাকবে না, কিয়ামতের নমুনা, নমুনা, কিয়ামতের নমুনা। আগের মতো নাই তেমনি মানুষের ইমান, শেষ জামানা, কিয়ামতের নমুনা, নমুনা, কিয়ামতের নমুনা। কালামুল্লাহর কালাম ঈশ্বরের বাণী, উঠিবে যখনই ভাঙিবে ধরণী। কালামুল্লাহর কালাম ঈশ্বরের বাণী, উঠিবে যখনই ভাঙিবে ধরণী। রবে না তুমি, রব না আমি, রবে না তুমি, রব না আমি, আবুলের শুধু মন তা না না তা না না, কিয়ামতের নমুনা, নমুনা, কিয়ামতের নমুনা। আগের মতো নাই তেমনি মানুষের ইমান, শেষ জামানা, কিয়ামতের নমুনা, নমুনা, কিয়ামতের নমুনা। গানটা আমার খুব ভালো লাগছে। আমি পালা গানে থেকে শুনেছিলাম হাসর কিয়ামত, শাহ আলম সরকার আর শিরিন দেওয়ানের মুখে। শিরিন দেওয়ানের মুখে এই গানটা শুনছিলাম, আমি তখন লিখে রেখেছিলাম। অনেক সুন্দর গানের কথাগুলো এবং এই যুগের সাথে একদম মিলিয়ে। সবাই শুনবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন বেশি বেশি করে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকেন।